হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমাদের এই মুরগিগুলো হলো ইনকিউবেটরের মাধ্যমে ফোটানো, আমাদের খামারের ডিম থেকে ফোটানো। এখানে প্রায় 100 জোড়া বাচ্চা আছে, মানে 200 পিস মুরগির বাচ্চা এবং কিছু হাঁসের বাচ্চা আছে। আর এখানে কিছু হাঁসের বাচ্চা আছে। আজকে মুরগির বাচ্চাগুলো আমরা বিক্রি করে দিব, যা বাংলাদেশের টাকায় 90 টাকা জোড়া হবে, বিক্রি করে দেবো আজকে। মানে সৌদি আরবের টাকায় 3 রিয়াল, প্রতি দুই পিস 3 রিয়াল করে, এক জোড়া 3 রিয়াল। তো এখানে প্রায় 100 জোড়া বাচ্চা আছে। তো 100 জোড়া বাচ্চা আমরা এখানে বিক্রি করতে পারবো 300 রিয়াল, যা বাংলাদেশে 10,000 টাকার মতো আসবে। যেহেতু আমাদের খামারের ডিম থেকে ফোটানো, তো 3 রিয়াল করে বিক্রি করলেও আলহামদুলিল্লাহ আমাদের ভালোই থাকবে, লস হবে না, লাভই হবে। কারণ আমরা 30 পিস ডিম বিক্রি করতে পারি আমরা 15 রিয়াল। সেই জায়গায় আমাদের বাচ্চাগুলো প্রায় অর্ধাঅর্ধি বাচ্চা ফুটছে, অর্ধেকের বেশি বাচ্চা ফুটছে ইনকিউবেটরের মাধ্যমে। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। যেহেতু মুরগিগুলো আজকে বিক্রি করে দিব, তার জন্য বাচ্চাগুলারে খাবার দিছি। দেখেন, আসলে খাবারের দামটা একটু বেশি, নাইলে তেমন কোনো সমস্যা নাই। তো আলহামদুলিল্লাহ মুরগির বাচ্চাগুলো দেখেন ছটফট করতেছে, খুবই ভালো বাচ্চা বা দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ। তো আমার মতো কেডা ইনকিউবেটরে বাচ্চা ফুটান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনারা কত করে বিক্রি করেন তাও জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।